অনুব্রত মণ্ডলের যে ভাইরাল অডিও ক্লিপ, বোলপুরের আইসির সাথে যে কথোপকথন, সেই অডিও ক্লিপ একেবারে ভাইরাল হয় এবং তারপরেই দলের পক্ষ থেকে বলা এবং অনুব্রত মণ্ডল চার ঘন্টার সময় দেওয়া হয়েছিল তাকে, তার মধ্যে একেবারে তিনি চিঠি লিখে ক্ষমা চাইলেন। কি বলবেন, যেই অনুব্রত মণ্ডল কিনা বেল পেয়ে ফিরে এসেছিলেন, তিনি আবারও এরকম একটা মানে বিশেষ করে এই যে আইসির যিনি স্ত্রী তার সম্পর্কে এরকম একটা কদর্যপূর্ণ মন্তব্য।
দেখুন কী বলবো, খারাপ লাগে পুলিশের জন্য, কিন্তু কিছু করারও নেই। পুলিশ যেভাবে, দেখুন, যোগ্যদের পাশে পুলিশ না থেকে, যোগ্যরা কিন্তু কখনো আজ অব্দি পুলিশকে এরকম অপমান করেনি। তারা আপনি দিয়ে কথা বলে পুলিশকে। আজকেও যখন ওই চাকরিহারাদের প্রিজন ভ্যানে তুলছেন, তখন প্রত্যেকটি চাকরিহারা তাদেরকে আপনি বলে সম্বোধন করছেন। সেখানে যে পুলিশ সারাদিন পিসির চটি চাটে এবং সেই পিসির দালালি করেন, সেই পিসির দলের পিসির ভাই একজন, অন্যতম একজন ভাই, তিনি একজন পুলিশকে আজকে এরকম গালাগাল দিচ্ছেন। পুলিশকে এগুলো শুনতে হবে। আমরা এই পুলিশের হয়ে রাস্তায় নেমেছিলাম, পুলিশের ডিএ আন্দোলনের জন্য রাস্তায় নেমেছিলাম, পুলিশরাও যাতে ডিএ পায়। সেই পুলিশরা আমাদের উপর লাঠি পেটা করেছিল। আজকে এই পুলিশরা বুঝুক। এবং এখানে আমি, আমারও মনে হয় না পুলিশেরও কিছু করার নেই। মানে একটা এমন একটা পর্যায়ে সিস্টেমটাকে নিয়ে চলে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে একটা বীরভূমের সামান্য একটা গুন্ডা, সে আজকে তার পুলিশকে এরকম গালিগালাজ করছে, পুলিশ যদি তার সামান্যটুকু কথা না শুনে। আজকে যে চাকরি হারার আন্দোলন আজকে হচ্ছে, আমরা পুলিশকে এত গালাগাল করছি, পুলিশ কেন এরকম এভাবে হিচড়ে হিচড়ে মাটিতে টেনে টেনে তাদের গায়ে চিরে গেছে এমন অবস্থা, সব চাকরিহারা, যোগ্য চাকরিহারা, তারা তারা তাদেরকে এভাবে তাদের উপর অত্যাচার করছেন। কিন্তু কি করবে পুলিশ যদি না করে? আজকে ওখানে অনুব্রত মণ্ডল গালাগাল দিচ্ছেন, কালকে এখানে মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো তাদেরকে ওই ভাষায় গালাগাল করবেন, সেগুলো হয়তো লিক হয় না। এখন পুলিশেরও কিছু করার নেই। এই সিস্টেমটা এমন একটা পর্যায়ে আমরা পৌঁছে গেছি। এবং দেখুন, এই জিনিসটা স্টপ করা যেত একটা জায়গায়, যখন অনুব্রত মণ্ডলের মতো নেতারা, দু টাকার কিছু মস্তানরা, তারা দিনের পর দিন পুলিশকে বলেছে পুলিশের ঘরে বোম মেরে দিয়ে আসবো। রামপুরহাটের মতো, বীরভূমের রামপুরহাটে কিছুদিন আগে দেখলে বিস্ফোরণ হয়ে আগুন টাগুন লাগিয়ে দিল তৃণমূলের, এবং তৃণমূলের কর্মীরাই মারা গেল। তখন অনুব্রত মণ্ডল টিভিতে বলছেন টিভি ব্লাস্ট হয় নাকি ওরা মারা গেছে। সেই সময় যদি অ্যাকশন নেওয়া হতো তাহলে হয়তো আজকের এই দিনটা দেখতে হতো না মমতা বন্দ্যোপাধ্যায়কে কিংবা তার পুলিশকে। এবং দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় তো একজন পুলিশ মন্ত্রী এবং পুলিশের যারা কর্মচারী সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের একজন। যখনই মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের একজনকে তাদের মা বোন তুলে গালিগালাজ করা হচ্ছে, তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের কেমন লাগছে আমি সেটা প্রশ্ন করতে চাই মমতা বন্দ্যোপাধ্যায়কে। আর তৃণমূল কংগ্রেস থেকে স্বাভাবিক ব্যাপার, কি আর করবে, তারাও বলেছে এরকে ক্ষমা চাইতে, এর বাইরে আর তো কিছু করতেও পারবে না। যদি প্রশাসনিক কোনো ক্ষমতা মুখ্যমন্ত্রী থাকতো, ঘাড় ধরে তাকে জেলে, এতক্ষণে তার জেলে ঢুকে যাওয়া উচিত ছিল। পিটাতে পিটাতে, যেমন আজকে চাকরি হারাতে দেখলেন রাস্তায় হিচড়াতে হিচড়াতে নিয়ে গেল, এটা করা উচিত ছিল অনুব্রত মণ্ডলকে উলঙ্গ করে রাস্তায় তাকে আজকে জেলে ভরা ভরা উচিত ছিল। সেটা করেননি, বললেন চার ঘন্টার মধ্যে ক্ষমা চাইতে হবে, বাধ্য ছেলের মতো ক্ষমা চেয়ে ফেলেছেন। এবং ক্ষমাটা দেখলাম চিঠিতে যা যা লিখেছেন, একটা ক্লাস টু এর বাচ্চাও তার থেকে ভালো বাংলা লিখতে পারে এবং তার থেকে সঠিক বানানে একটা চিঠি লিখতে পারে, সেটা অনুব্রত মণ্ডল পারেন না। এবং পারেন না বলেই এরা অশিক্ষিত, বলেই এরা তৃণমূল করে, অশিক্ষিত বলেই এদের মুখের ভাষাটা এরকম মা বোন তুলে গালিগালাজ করে।
আমাদের পুলিশের উপর যত রাগ থাক, এবং পুলিশ বলে নয়, পুলিশ মন্ত্রীর উপর যত রাগ থাক, আমরা কখনো পুলিশ মন্ত্রীকে এই ভাষায় কখনো আক্রমণ করতে পারবো আজ অব্দি? কেউ করেছেন? মানে কোনো বিরোধী দলের, সেটা যে কোনো দল হোক, সেটা BJP হোক, সেটা CPIM হোক, সেটা কংগ্রেস হোক, সাধারণ মানুষ হোক, কখনো এই ভাষায় আক্রমণ করেছে? করেনি, আমরা কখনো দেখতে পাইনি। এবং এই ক্লাস টু ফেল করায় যদি একজন যদি কারোকে নেতা বানানো হয়, তাদের মুখে এই ভাষা হবে। এবং এই জিনিসটাই আমি কিছুদিন আগে তোমাদের চ্যানেলকেও বলেছিলাম, তৃণমূল চায় তাদের দল মানে আগামী ভবিষ্যৎ যেন অশিক্ষিত হয়ে থাকুক, যাতে বড় বড় নেতারা, ওরা বড় হয়ে নেতা হয়ে তারা তৃণমূল কংগ্রেস দলটাকে করতে পারে বড় হয়ে। তার বড় এক্সাম্পল হচ্ছে অনুব্রত মণ্ডল। এবং আজকে অনুব্রত মণ্ডল হয়তো তৃণমূলের ওরকম একটা কোনো পদে নেই, জেল থেকে আসার পরে মমতা বন্দ্যোপাধ্যায় থেকে হয়তো সম্পর্ক খারাপ হয়েছে, সম্পর্ক খারাপ হয়েছে বলে এখনও মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা এইটা বলতে শুনিনি যে ও বাচ্চা ছেলে ভুল করে ফেলেছে, ওর মাথায় অক্সিজেন যায় না, ও মাঝে মাঝে একটু ভুল বলে ফেলে। এই কথাটা হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় বলেইতেন যদি আজকে এই ছেলেটা জেলে না যেত, এই অনুব্রত মণ্ডল যদি জেলে না যেত। তার বদলে অনুব্রত মণ্ডল চিঠিতে কী লিখছেন? না, আমি একটু ওষুধ ফষুধ খাই, আমার একটু ওষুধ খাই, ওই জন্য ভুলে বলে ফেলেছি। এবং এর ওষুধটা, এই ওষুধটা যে কিসের ওষুধ, রাত্রেবেলা কুড়ি টাকার পাউচ যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বিলিয়ে বেড়াচ্ছেন, যার ফলে রাজ্য সরকারের ভাণ্ডার ফুলে ফেপে উঠছে, সেই ওষুধটা খেয়েছিলেন কি না, এবং কল কলের রেকর্ডিং শুনে, গলা শুনে মনে হলো উনি ওই ওরকম একটা কিছু ওষুধ খেয়েছেন এবং সেই ওষুধটা খাওয়ার জন্য এরকম কাজ করেছেন কি না, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় জবাব দিবেন। এবং আমরা আমরা অবাক হব যদি তৃণমূল কংগ্রেস কিংবা পুলিশ প্রশাসনও এর বিরুদ্ধে অ্যাকশান নেয়। মানে আমরা দেখে দেখে অভ্যস্ত যে পুলিশকে আমরা টেবিলের তলায় কখনো লুকাতে দেখেছি, এরকম আরও অনেক হয়েছে, আরও বড় বড় নেতারা গালিগালাজ করেছেন। এটা অনুব্রত মণ্ডল আজকে প্রথম করছেন বলে নয়, তাদের বিরুদ্ধে অ্যাকশান হয়নি। আজকে অনুব্রত মণ্ডলের উপর যদি কোনো অ্যাকশান হয়, প্রশাসনিক কোনো অ্যাকশান হয়, তাতেও আমার তাতে একটু আমি অবাক অবাকই হবো আর কি।
দাদা, যে বিষয়টা বললে যে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা আজকে একেবারে অর্ধনগ্ন অবস্থায় তাদের প্রতিবাদ জানাতে হচ্ছে তাদের চাকরি ফিরে পাওয়ার জন্য, যারা সমাজের মেরু মেরুদণ্ড, আমরা যাদেরকে বলি জাতির মেরুদণ্ড, তাদেরকে আজকের এই অবস্থায় নিজেদের দাবি জানাতে হচ্ছে এবং সেখানে আন্দোলন বা তাদের মিছিল শুরু হওয়া তো দূরের কথা, জমায়েত পর্যন্ত পুলিশ হতে দিল না, সেখান থেকেই তাদেরকে টেনে হিঁচড়ে কেউ কেউ তো রক্তাক্ত হয়েছে, তাদেরকে একেবারে প্রিজন ভ্যানে তুলে নেওয়া হলো।
এই মমতা বন্দ্যোপাধ্যায়ের আর কিছু করা বাকি আছে? মানে প্ল্যান এ বি সি ডির পরে আবার প্রেস কনফারেন্স করে অপশান ওয়ান টু বলে স্টার্ট করেছেন। এটা তো অপশান ওয়ানটা আজকে দেখালেন, এরপরে আরও আমরা টু থ্রি পরপর আরও কোনো অপশান দেখবো কিনা জানি না। তবে দেখো, এই লড়াইটা তো অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের লড়াই, মানে অসতের বিরুদ্ধে সৎ যারা, তাদের রাস্তায় নেমে লড়াই। এটা একটা আগামী প্রজন্মকে যারা শিক্ষা দেবে তাদের লড়াই। এবং সেই লড়াইতে সাধারণ মানুষ দেখছেন পুলিশ কার পক্ষে আছে, অন্যায়ের পক্ষে আছে না ন্যায়ের পক্ষে আছে, সেটা সাধারণ মানুষ দেখছে। তাই এই পুলিশের এই পুলিশরা যদি অনুব্রত মণ্ডলের কাছ থেকে গালাগাল খায়ও, তাতে সাধারণ মানুষের না কোনো মানে তাতে কোনো আপত্তি নেই। তাদের আমরা কমেন্ট বক্স চেক করছি, আমি কমেন্ট বক্সে দেখছিলাম এই গালাগাল খাওয়ার পরে সাধারণ মানুষ আনন্দিত হচ্ছে যে পুলিশকে কেউ এরকম গালাগাল করছে, তাতে ওরা আনন্দিত হচ্ছে। কেনই বা হবে না, কেনই বা হবে না? যদি একজন যোগ্য শিক্ষককে পেটে লাথি মারা হয়, কখনো কখনো রাস্তায় তাদেরকে টেনে হিচড়ে হিচড়ে তাকে প্রিজন ভ্যানে তোলা হয়, তার আন্দোলন করাটা তার অধিকার, সেই অধিকারটুকু খর্ব করা হয়। এবং শুধু ওই চাকরি হারা শিক্ষক নয়, যারা আজকে দেখছিলাম টিভিতে, যারা রাস্তায় সাধারণ মানুষ রাস্তায় বেরিয়েছে, তাদেরকে সন্দেহ করে তাদেরকেও প্রিজন ভ্যানে তোলা হচ্ছে। তাহলে সাধারণ মানুষ কেন এগুলোকে এনজয় করবে না? করতে থাকুক। এই এই এমন একটা সিস্টেম মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করে দিয়েছে, যার ফলে আজকে মানুষের পুলিশের উপর ভরসা নেই, না প্রশাসনের উপর ভরসা আছে, না নেতা মন্ত্রীদের উপর ভরসা আছে। এবং ভরসা নেই বলেই আজকে আমরা সামাজিক অবক্ষয়টা দেখছি। আজকে শিক্ষকরা রাস্তায় বসছেন, কখন দেখছি ডাক্তাররা রাস্তায় বসছেন, কখন নাগরিক আন্দোলনে যখন আরজি করের মতো ঘটনা ঘটেছিল, নাগরিক আন্দোলনের উপর পুলিশের অত্যাচার হয়েছে, ইস্টবেঙ্গল মোহনবাগানের ম্যাচে দেখলাম পুলিশের অত্যাচার হচ্ছে। মানুষ মানে সর্বশান্ত হয়ে গেছেন এই প্রশাসনের কাজবার দেখে। এই এটা হতে দুর্ভাগ্যজনক, কিন্তু এটাকে আমরা আমাদেরকে দেখে দেখে যেতে হচ্ছে। এই প্রশাসনকে যতদিন না আমরা সরাতে পারবো, দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে এটা আমাদেরকে দেখে যেতে হবে।
আরেকটা বিষয় হলো যে গতকাল আলিপুরদুয়ারে প্রধানমন্ত্রী এসেছিলেন সেখানে সভা করতে এবং সেখান থেকে তিনি অপারেশন সিন্দুরের জন্য ভারত সরকার কতটা সফল সেটা বলছে। যে প্রশ্ন একটা থেকেই যাচ্ছে যে এই সফলতাটা কি ভারতীয় সেনার নাকি প্রধানমন্ত্রীর? কারণ শুভেন্দু অধিকারী একেবারে যেভাবে বক্তৃতাটা রাখলেন সেখানে তিনি একেবারে বুঝিয়ে দিতে চাইলেন যে একেবারে প্রধানমন্ত্রী যেন পাকিস্তানের একশো মিটার দূরে গিয়ে সেই জঙ্গি ঘাঁটিগুলোকে ধ্বংস করে এসেছে, কিন্তু আদতে তো সেগুলো সেনাবাহিনীরা করেছিল।
প্রধানমন্ত্রী একশো মিটার ভিতরে গিয়ে অ্যাটাক করে এসছে পাকিস্তানকে কিনা জানি না, কিংবা বোমা ফেলে এসছেন কিনা জানি না, তবে এক কিলোমিটার ভেতরে গিয়ে বা কিংবা একশো কিলোমিটার ভেতরে গিয়ে বিরিয়ানি খেয়ে এসেছিলেন সেটা আমরা অন্তত জানি, সেই খবরটা আমাদের কাছে আছে। তবে এটা একেবারে নিশ্চিত যে এই যে জয় ভারত যে জয়টা পেয়েছে সেটা একেবারে সেনাদের জন্য, এটা এখানে আপত্তি করার কোনো জায়গা নেই। এবং এটাই তো আমাদের অহংকার, আমাদের সেনারাই তো আমাদের অহংকার। এবং সেই সেনাদেরকে কাজে লাগিয়ে যখন দেখি প্রধানমন্ত্রী কিংবা কোনো রাজনৈতিক দল তারা প্রচার পাওয়ার চেষ্টা করছে, তারা ভোট ভোটে নিজেদের ভোট মানুষের কাছ থেকে, সাধারণ মানুষের কাছ থেকে চাওয়ার চেষ্টা করছে, আপত্তিটা সেইখানে গিয়ে দাঁড়ায়। যখন অপারেশন সিন্দুর হলো তখন প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি তার যে কোনো রাজনৈতিক মতাদর্শ হতে পারে, তারা কিন্তু একটা ছাতার তলায় এসে বলেছিল যে ভারত সরকার যাই পদক্ষেপ নেবে আমরা তাদের সাথে আছি। এই লড়াইতে লড়াইতে পুরো ভারত একসাথে লড়তে চায় পাকিস্তানের বিরুদ্ধে, জঙ্গিবাদের বিরুদ্ধে। তখন কিন্তু কেউ একটা প্রশ্ন করেনি এটা সেনা লড়ছে না এটা মোদি লড়ছে না এটা CPIM লড়ছে না এটা কংগ্রেস লড়ছে। আজকে যখন এতদিন পরে যখন ধরো একটা পরিস্থিতি অন্যদিকে একটু শান্ত হয়েছে পরিস্থিতিটা, তখন নেমে পড়েছেন উনি। আমি এমন এমন কি একটা জায়গায় দেখলাম একটা রেলের টিকিট, সেই টিকিটে অবধি অপারেশন সিন্দুর লিখে নরেন্দ্র মোদী নিজের মুখটা বসিয়ে দিয়েছেন। একটা প্ল্যাকার্ড যেখানে বিহারের ভোট প্রচার করছেন, সেখানে অবধি দেখলাম নরেন্দ্র মোদী ওই গো অ্যাজ you লাইকের মতো একটা আর্মিদের একটা স্যুট পরে দাঁড়িয়ে আছেন, বড় বড় সব পোস্টার। এবং এই পোস্টার আমরা আবার দেখেছিলাম কখন, হয়তো তোমার মনে পড়বে, যখন রাম মন্দির উদ্বোধন হচ্ছিল, রামের পোস্টার ছিল এইটুকু, নরেন্দ্র মোদীর পোস্টার ছিল এত বড়। সব কৃতিত্ব উনি নিজে নিতে চান, ভালো কথা, উনি নিক, যদি ভারতের জয় হয় তারপরে যদি উনি কৃতিত্ব নিতে চান তাতে আমাদের কোনো আপত্তি নেই, উনি নিক। কিন্তু প্রবলেমটা হচ্ছে এই শুভেন্দু অধিকারীরা যখন বলে, যখন ধরো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সিবিআই কিংবা ইডি ডেকে পাঠালো, তখন এই শুভেন্দু অধিকারীরা চিৎকার করে বলে মোদির পুলিশ ডেকেছে, মোদির পুলিশ অ্যারেস্ট করেছে, কিংবা অনুব্রত মণ্ডলকে যখন অ্যারেস্ট করে তখন মোদির পুলিশ করেছে, যখন পার্থ চ্যাটার্জিকে করে মোদির পুলিশ করেছে। আর যখন এরা ছাড়া পায় বা কিংবা দিনের পর দিন যখন অভিষেক বন্দ্যোপাধ্যায়রা জেলে ঢোকাতে পারেনি, তাহলে তখনই শুভেন্দু অধিকারীরা কেন এই প্রশ্নটা করে না যে মোদির পুলিশ কেন ব্যর্থ হলো, আজ এত বছর হলো, এত দুর্নীতি হলো, এত দুর্নীতি থাকা সত্ত্বেও কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জেলে ঢোকাতে পারলো না, মোদির পুলিশ জবাব চাই জবাব দাও, এই প্রশ্নটা একবার নরেন্দ্র মোদী করতে পারেন। এবং নরেন্দ্র মোদী, আমি দেখছিলাম উনি ওই সভা থেকে অনেকগুলো প্রশ্ন করেছেন, যেমন ওই যোগ্য যারা চাকরিহারা তাদের ব্যাপারে কথা বলেছেন। একটা কথা তুমি ভেবে দেখো, এই নরেন্দ্র মোদী সেই যিনি কিছু বছর আগে পশ্চিমবঙ্গে ভোটের প্রচার করতে এসে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলেছিলেন কয়লা ভাইপো, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কি যাচ্ছে তাইভাবে অপমান করে এবং সঠিকভাবেই করেছিলেন। উনি অভিষেক বন্দ্যোপাধ্যায় চুরি করেছেন, উনি অপমান করেছেন, সঠিকভাবেই করেছেন। তারপরে কোন মুখে এই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উনি বিদেশে পাঠালেন ভারতের কৃতিত্বটাকে গোটা বিশ্বের সামনে জাহির করার জন্য এই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পাঠাতে হচ্ছে কেন? আর এই মানে লোকসভায় পাঁচশো পঁয়তাল্লিশ জন এমপি থাকেন, রাজ্যসভায় থাকেন প্রায় দুশো পঁয়তাল্লিশের কাছাকাছি, এদের মধ্যে কোনো অন্য কোনো যোগ্য কোনো ব্যক্তিকে পাওয়া গেল না, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে খুঁজে খুঁজে নিতে হলো। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, একটা কথা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে BJP কিন্তু ঠিক করেনি। আশ্চর্যের কথা, অভিষেক তৃণমূল থেকে BJP কিন্তু ঠিক করেছিল ইউসুফ পাঠানকে। তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন না আমার ভাইপোকে পাঠাতে হবে, নাহলে কেউ যাবে না। আর সেই ভাইপোর নাম দিতে দিতে BJP কিন্তু রাজি হয়ে গেলেন, নরেন্দ্র মোদী রাজি হয়ে গেলেন, না হ্যাঁ ঠিক আছে তাহলে পিসির ভাইপোই যাবেন তাহলে প্রচার করতে। আচ্ছা এই কাজটা তো কংগ্রেসও করেছিল, কংগ্রেসও তো তাদের কিছু নামে লিস্ট দিয়েছিল, সেই লিস্টের মধ্যে চারজনের কারোকে নিয়ে গেল যাওয়া হলো না। BJP ঠিক করলো না শশী থারুর যাবেন, তাহলে শশী থারুরকে নিয়ে যাওয়া যাবে। তাহলে সেক্ষেত্রে শশী থারুর হচ্ছে, আর এক্ষেত্রে কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চাপি জোর করে চাপিয়ে দেওয়া সত্ত্বেও তাকে নিতে বাধ্য হচ্ছেন, এই প্রশ্নের উত্তরটা তো নরেন্দ্র মোদীকে করতে হবে। আজকে নরেন্দ্র মোদীকে জবাব দিতে হবে। কালকে আমি জানি অভিষেক বন্দ্যোপাধ্যায় অ্যারেস্ট হবে না কোনো দিন, যদি রাজ্যে তৃণমূল থাকে, কেন্দ্রে BJP থাকে, অভিষেক বন্দ্যোপাধ্যায় সারা জীবনও অ্যারেস্ট হবেন না। তারপরেও বিং অপটিমিস্টিক যদি আমি ধরে নিচ্ছি উনি অ্যারেস্ট হলেন কোনো দিন, তাহলে এই নরেন্দ্র মোদী মানে আজ বিশ্ব আমাদের নিয়ে হাসাহাসি করবেন যে যেই মানুষটা দেশের হয়ে বিদেশের মঞ্চে আজকে গিয়ে বলছে, ভারতের কৃতিত্ব জাহির করছে, সেই লোকটা কিছুদিন পরে দেশে এসে চুরির দায়ে জেল খাটছে। তাহলে বিশ্বের কাছে আমাদের মানটা কোথায় যাবে? তার উত্তর নরেন্দ্র মোদীকে দিতে হবে। নরেন্দ্র মোদীরা তাহলে কি উত্তর রেডি করে রেখেছেন? আর শুভেন্দু অধিকারীর উত্তর দিক, যাকে দিনের পর দিন কয়লা ভাইপো কয়লা ভাইপো করে, নোংরা গালিগালাজ করে, একটা ডেডলাইন দিয়ে দেন যে এর মধ্যে জেলে পাঠাবো ইত্যাদি ইত্যাদি, দিনের পর দিন ইডি সিবিআই তাকে ডেকে পাঠায়, তারপরে কোন মুখে সেই চোরটাকে আজকে বিদেশের মাটিতে তাকে পাঠানো হলো? এর জবাব তো শুভেন্দু অধিকারী দিতে হবে। এবং এই চাকরিহারা নিয়ে নরেন্দ্র মোদী কথা বলছেন, নরেন্দ্র মোদী যখন কথা বলছেন তার পেছনে বসে আছে এই চাকরি চুরির অন্যতম মাথা শুভেন্দু অধিকারী, যে শুভেন্দু অধিকারীর থেকেই মনে হয় তৃণমূলের বাকি নেতাগুলো চুরি করা শিখেছে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা বলছি না, বাকি যারা সব নেতারা আছে তারা এই শুভেন্দু অধিকারীর কাছ থেকে চাক
কিন্তু দাদা, এই চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা সেখানে গিয়েছিলেন যাতে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে পারেন, তারা চিঠিও দিয়েছিলেন মনোজ টিগ্গা সহ আরো কয়েকজনকে।
তাহলে কত দরদ, এটাই বলছি, তাহলে কত দরদ ভাবো নরেন্দ্র মোদীর, কত দরদ এই চাকরিহারাদের নিয়ে যে তাদেরকে একটু টাইম দেওয়া যায় না। BJP র কত দরদ আরজিকরের ওই অভয়াকে নিয়ে যে তার মা বাবাকে টাইম দেওয়া যায় না। উনি আসেন ভোটের সময় একটু আসবেন, ওই ডেলি প্যাসেঞ্জারই করবেন, এসে একটু মমতা বন্দ্যোপাধ্যায়কে দুটো গালিগালাজ দিয়ে যাবেন, তারপরে যা সেটিং হওয়ার হয়ে যাবে। তুমি ভাবো তো একটা একটা ওই কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র কত লড়াই করে তার ভয়েস স্যাম্পলটা বাইরে বের করা হলো, বের করা করার পরে তারপরে তাকে রিপোর্টটাকে সামনে প্রকাশ করতে অনেক দিন সময় লাগলো, যাই হোক সেটাই হলো। সেই লোকটা একটা কথা বলেছিল যে আমার সাহেবকে কেউ ছুতে পারবে না, আমার কাছে এসে তদন্ত আটকে যাবে। তাহলে কতটা একটা মানুষ কনফিডেন্ট এটা নিয়ে যে তার সাহেবের হাত কোথায় কোথায় আছে, কার অবধি তার দিল্লিতে হাত পৌঁছায়, যে ও এতটা কনফিডেন্টলি সেটা বলতে পারলো যে পুরো তদন্তটা আমার কাছে এসে থেমে যাবে, সাহেবকে কেউ ছুতে পারবে না, এবং সেটাই হলো এবং সেটাই হলো। এর দায়, এর উত্তর শুভেন্দু অধিকারীকে দিতে হবে, এর উত্তর নরেন্দ্র মোদীকে দিতে হবে। আজকে এসে দুটো ফাঁকা ফাঁকা ভাষণ মেরে চলে যাবেন আলিপুরদুয়ারে এসে, আর তো বলার কিছু নেই। ওই অপারেশন সিন্দুর নিয়ে বলবেন, বিহারে গিয়েও ওটা করছেন, ওইটা নিয়ে একটু দু তিনটে কথা বলবেন, আর বাকি কথা এই চাকরি দুর্নীতি নিয়ে বলবেন। আপনি আগে উত্তরটা দিন, আপনার আন্ডারে থাকা সিবিআই কেন দিনের পর দিন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়দের বাঁচিয়ে রাখছে, আর কবে, আর কোন মানে আর কত বছর পরে আজকে তৃণমূল কংগ্রেস দু হাজার এগারো সালে এগারো সালে ক্ষমতায় এসছেন, এবং সিবিআই রিপোর্টেও এটা দেখা গেছে অভিষেক বন্দ্যোপাধ্যায় নামক একজন ব্যক্তি তিনি পনেরো কোটি টাকা চেয়েছেন, যেটা সুজয় কৃষ্ণ ভদ্রের কল রেকর্ডিংয়ে জানা গেছে। তাহলে সেই ব্যক্তিটাকে এখনও কেন নরেন্দ্র মোদী অ্যারেস্ট করছে না? অ্যারেস্ট না করে এসে এখানে বড় বড় মাতব্বরি মারছেন, সাধারণ মানুষ এগুলো নেবে না, স্বাভাবিক ব্যাপার। এই প্রশ্নগুলো উঠবে এবং উঠছে। আগে BJP র সমর্থক যারা ছিলেন তারা সন্দেহ করতো, এখন সেই সন্দেহটা দিনের পর দিন বিশ্বাসে পরিণত হয়েছে। যখন তারা দেখছেন টাই বুট পরে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিদেশে গিয়ে মাতব্বরি মারছেন আর BJP র কর্মীরা দিনের পর দিন এখানে বসে মার খাচ্ছেন, তখন এই প্রশ্নটা BJP কর্মীদের মনের মধ্যেও আছে। নরেন্দ্র মোদীরা দুদিন এসে এই মাতব্বরি মেরে চলে যাবেন, আর যারা যেখানে চুরি করছে, যারা যেখানে পচছিল তারা সেখানেই পচবেন, আর যারা দুর্নীতি করে যাচ্ছেন তারা দুর্নীতি করে যাবেন। পুলিশ সাধারণ মানুষ কিংবা এই চাকরিহারাদের উপর অত্যাচার করবেন, এই জিনিসটাই চলতে থাকবে যতদিন মোদী প্রধানমন্ত্রী আছেন আর দিদি এখানে মুখ্যমন্ত্রী আছেন।